Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো তুলা রাশি জানুয়ারি দু হাজার চব্বিশ সাল তোমাদের কেমন যাবে। সমস্ত তুলা রাশি জাতক জাতিকা তোমাদের জানুয়ারি দু হাজার চব্বিশে শরীর স্বাস্থ্য, কেরিয়ার কেমন থাকবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, ম্যারিড লাইফ কেমন থাকবে, স্টুডেন্টদের কেমন থাকবে, ভাগ্যের কতটা সাথ তোমরা পাবে, কোন কোন দিক থেকে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে আর কোন কোন দিক থেকে তোমাদের জন্য সুখবর আসবে, সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যেই উপায়ের দ্বারা এই জানুয়ারি মাসটা তোমাদের জন্য যাতে আরও ভালো যায়। তো বন্ধুরা, সবার প্রথমে আমি বলবো দেবগুরু বৃহস্পতি তোমাদের সপ্তম ঘরে রয়েছে। দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে থাকার জন্য সব থেকে ভালো ফল পাবে যারা অবিবাহিত রয়েছে, তাদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, এমনকি বিয়ে হয়েও যাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় বিবাহিত যারা আছো, ম্যারিড লাইফ প্রচণ্ড তোমাদের ভালো যাবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো থাকবে, পরিবারের মধ্যে খুশি আনন্দের একটা বাতাবরণ থাকবে। স্টুডেন্ট যারা আছো, পড়াশোনা তোমাদের ভালো হবে, ধার্মিক যাত্রা তোমাদের হবে, কর্মসূত্রে যাত্রা হবে, বিদেশ যাত্রা হবে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পাবে। এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমরা যদি নতুন বিজনেস চালু করতে চাও, সেটাও তোমরা চালু করতে পারবে। যারা হাউসওয়াইফ আছো, কিছু করতে চাচ্ছ, তারাও যদি কিছু করতে চাও, দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ কৃপা লাভ তোমাদের হবে। এই সময় হোটেলের বিজনেস যারা করো, কাপড়ের ব্যবসা যারা করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত আছো, রাজনীতির সাথে যারা যুক্ত আছো, শিল্পকলার সাথে যারা যুক্ত আছো, সমাজে মান, যশ, প্রভাব, প্রতিপত্তি দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের বাড়বে। সরকারি তরফ থেকে যে কোনো আটকে থাকা কাজ তোমাদের কিন্তু এবার হয়ে যাবে। বুদ্ধির সঠিক প্রয়োগ তোমরা করতে পারবে, আর বুদ্ধির দ্বারা অনেক না হওয়া কাজও তোমরা করতে পারবে। আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে তোমরা এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায় ভালোভাবেই থাকতে পারবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের পঞ্চম ঘরে রয়েছে, নিজস্ব ঘরে রয়েছে শনি, যার ফলে যারা বিদ্যার্থী আছো তাদের কিন্তু অলসতা ত্যাগ করতে হবে, কারণ শনি কর্মফলদাতা। তোমরা যদি কর্ম না করো, ফল কিন্তু তোমরা একদমই পাবে না। যার জন্য আমি প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের নিজেদের আলসতাটাকে ত্যাগ করতে হবে। আজকে জিনিস কালকে করব, এরকম করলে কিন্তু রেজাল্ট ভালো হবে না। তোমাদের এই সময় বাজে সঙ্গ থেকে দূরে থাকতে হবে, নেশা থেকে দূরে থাকতে হবে, স্টুডেন্টদের প্রচুর পরিশ্রম করতে হবে, তাহলেই কিন্তু সাকসেস হবে। সাকসেস তোমরা হবেই, কিন্তু যদি তোমরা সঠিক পরিশ্রমটা করো, একমাত্র সেটার দ্বারাই তোমাদের সাফল্য সম্ভব। এবার আমি বলবো বিজনেস যারা করো তাদের কিন্তু ব্যবসাতেও অনেক রকম সমস্যা আসবে, কিন্তু তোমাদের পরিশ্রমের ফল তোমরা ষোলো আনাই পাবে।
এই সময় যারা লোহা, সিমেন্ট, বজরি, তেল, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, হীরের বিজনেস করো, কনস্ট্রাকশনের বিজনেস করো, জমি জায়গা সংক্রান্ত বিজনেস যারা করো, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করো, অনলাইন বিজনেস যারা করো, প্রত্যেকের ক্ষেত্রে প্রচুর ভালো সময়, নতুন নতুন অপরচুনিটি তোমাদের এই সময় আসবে। ইলেকট্রনিক ইলেকট্রিক্যালের বিজনেস যারা করো, বাবার ব্যবসার সাথে যারা যুক্ত আছো, সম্পত্তিজনিত কোনো বাদ বিবাদ যদি থেকে থাকে, সমস্ত ক্ষেত্রে তোমাদের কিন্তু শনি ভালো ফল দেবে। আমি আবার বারবার বলছি যে কর্ম তোমাদেরকে করে যেতে হবে, ফল কিন্তু শনি তোমাদেরকে দেবেই দেবে। তো এই ক্ষেত্রে তোমাদের সম্পর্কগুলোর মধ্যে একটু সমস্যা থাকতে পারে, কিন্তু সেগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। একটু ঝামেলা হলেও সব কিছুর পরিণাম কিন্তু তোমাদের ভালোই হবে। তো শনির প্রতিকার প্রতিবিধান অবশ্য অবশ্যই তোমাদেরকে করতে হবে। আগে নিজেদের জন্মছকটা ভালো করে বিচার বিশ্লেষণ কোনো ভালো জ্যোতিষীর দ্বারা করিয়ে নেবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের ষষ্ঠ ঘরে রয়েছে। রাহু তোমাদেরকে কিন্তু প্রচণ্ড ভালো ফল দেবে। হঠাৎ হঠাৎ অর্থ লাভ তোমাদের রাহুর দ্বারা হবে। এতদিন ধরে যদি কোনো কাজ তোমাদের আটকে থাকে, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, যে কোনো দিক থেকে হতে পারে, সে কাজ কিন্তু এবার তোমাদের রাহুর ষষ্ঠ ঘরে থাকার জন্য হবে। লোন যদি তোমাদের আটকে থাকে, এবার লোন তোমাদের স্যাংশন হয়ে যাবে। লোন তোমরা শোধ করতে চাইলে লোন তোমাদের শোধ হয়ে যাবে। কোর্ট কেসে দীর্ঘদিন ধরে যদি ফেসে থাকো, তাহলে তার থেকেও তোমাদের জয়লাভ হবে। রাহু তোমাদেরকে সর্বত্র জয়লাভ দেবে বন্ধুরা। তো রাহুর পজিশন প্রচণ্ড ভালো আছে, আর্থিক ক্ষেত্রে খুবই ভালো আছে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে আর কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। সবার প্রথমে আমি বলবো বন্ধুরা, এক, দুই, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, এই ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে। এই সময় পরিবারে মাঙ্গলিক অনুষ্ঠান হবে, ধার্মিক যাত্রা হবে, কার্যসূত্রে যাত্রা হবে, বিদেশ যাত্রা হতে পারে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে। লোন শোধ হয়ে যাবে, লোন নিতে চাইলে লোন নিতে পারবে, বেকারদের চাকরি লাভ হবে, চাকরি যারা করো প্রমোশন ইনক্রিমেন্ট হবে, ব্যবসা যারা করো ব্যবসাতে প্রচুর লাভ হবে, স্টুডেন্টদের জন্য ভালো সময় আছে। এই সময় যে কোনো এক্সাম তোমাদের খুব ভালো হবে, কম্পিটিটিভ এক্সামগুলো ক্লিয়ার হয়ে যাবে, রাজনীতিতে উচ্চ পদ লাভ হবে, সমাজে মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বাড়বে। এই ডেটগুলোতে বন্ধুরা ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো আছে, আর্থিক লাভ তোমাদের হবে, ধন বৃদ্ধি হবে, সেভিংস বাড়বে। এই ডেটগুলোতে তোমাদের জন্য সব দিক থেকেই ভালো আছে তুলা রাশির সমস্ত জাতক জাতিকা। তো এই ডেটগুলো সঠিক ব্যবহার তোমরা করো। এবার আমি বলবো কোন কোন ডেটে তোমাদের জন্য খারাপ রয়েছে। তিন, চার, বারো, তেরো, ষোলো, সতেরো, কুড়ি, একুশ, তিরিশ, একত্রিশ, এই ডেটগুলো কিন্তু তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে লেনদেন ভুলেও করবে না, এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট ভুলেও করো না, কারণ টাকা ডুবে যাওয়ার চান্স রয়েছে। শরীর স্বাস্থ্য একদমই ভালো থাকবে না, দূরের যাত্রা না করাই ভালো, ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, পরিবারে একটা অশান্তির মহল থাকবে, কর্মক্ষেত্রেও একটা অশান্তির মহল তোমাদের থাকবে। স্টুডেন্টদের জন্য এই সময়গুলো একদমই ভালো নয়। এই সময় নিজেদের কথার দ্বারা কারোর সাথে সম্পর্ক খারাপ হতে পারে, পরিবারের মধ্যে বাদ বিবাদ থাকতে পারে, মনে একটা উদাসীনতা, ভয় তোমাদের কাজ করবে। সব যে কোনো দিক থেকে তোমাদের এই সময় কিন্তু খারাপ খবর আসতে পারে, তো যথেষ্ট সাবধানে তোমাদেরকে থাকতে হবে। এবার আমি বলবো তোমাদেরকে বন্ধুরা উপায়। তো উপায় তোমাদেরকে শনির অবশ্যই করতে হবে। শনিবার দিন অবশ্যই তোমরা অশ্বত্থ গাছের পরিক্রমা করবে, অশ্বত্থ গাছে জল অর্পণ করবে, অশ্বত্থ গাছে একটা সর্ষের তেলের মধ্যে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালাবে, কালো কুকুরকে রুটি খাওয়াবে, পাখিদেরকে সাত রকম শস্য তোমরা খেতে দেবে। আর অবশ্যই শনিবার দিন তোমরা নিয়ম করে কয়লা জলে বিসর্জন করবে। তো সমস্ত তুলারাশি জাতক জাতিকা january দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশেই থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।